Hello friends, welcome back to my channel Sumana SSS। বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গুড মর্নিং। তো সকাল সকাল সবাই নিশ্চয়ই সকালে কাজই করছো কিংবা টিফিন খাচ্ছ, টিফিন বানাচ্ছ। তো আমি তো এখনো টিফিনও করিনি, টিফিন বানাইও নি। তো এমনি স্নান করা কমপ্লিট, সব কাজ কমপ্লিট, কটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি সার্ফে, সেগুলো পরে ধোবো। তো
শুনু দেখো ছোলে মুটুরে খাচ্ছে আর আমাকে খাইয়ে দিল, দেখেছো তো। এই ছোলে মুটুরে যে কি টেস্ট কি বলবো। শুনু তো প্রায় সময় সকালের টিফিনে এটাই খায়।
কালকে যে মাছটা কিনেছিলাম সেটা তো আর দেখানো হয়নি কি মাছ। তো দেখো রুই মাছ নিয়ে এসেছিলাম বড়, তো ফ্রিজে রাখা হয়েছিল। তো এখন আজকে দুপুরে রান্না করব। তো হলুদটা মাখিয়ে রেখেছি। তো আর রুই মাছের আলু দিয়ে ঝোল করব। দেখো মাছটা ফ্রাই করে রেখেছি, আর এই যে আলুটা কেটে রেখেছি। আর দেখো পেঁয়াজ এখানেই কুচিয়েছি চাকু দিয়ে, আদা রসুন বেটে রান্না করব। আজকে দুপুরে রান্না কমপ্লিট। তো কি কি রান্না করেছি দেখো তোমরা। এই যে আলু উচ্ছে ভাজা, আর দেখো তোমাদের তো দেখিয়েছি আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারিটা করলাম। আজকে পাতলা পাতলা ঝোল করেছি, তো কেমন খেতে হবে জানি না। তো একটা কথা, কেউ লাইক করছো না কেন, দেখছো না কেন? একটু প্লিজ দেখো তোমরা আমার ভিডিওগুলো। আশা করি খারাপ লাগবে না, ভালো লাগবে। আর যেই দেখো না কেন আমার ভিডিও, তোমরা পুরোটাই দেখো, স্কিপ করে দেখো না প্লিজ। আর একটু লাইক, শেয়ার আর কমেন্টটা করার চেষ্টা করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ যারা এগিয়ে গেছে অনেক, তাদেরকেই তোমরা লাইক করছো, কমেন্ট করছো, শেয়ার করছো। আমরা এগোতে পারছি না বলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করছো না। আর এগোবো কি করে তোমরা যদি সাপোর্ট না করো? তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন। তো যাই ঘরে, ভীষণ গরম লাগছে, পরে আবার কথা।
দেখো কে কে আসছে আমাদের বাড়িতে, প্রমাণ রাখতে হবে না।
দেখেছ, ওরা ওই ঘরে। এখন বাজে 6:30 হয়তো। তো তোমার দাদাভাই ঘরেই আছে, তো একটু চা বানাচ্ছি, টেস্টি টেস্টি চা তো বানাই, দেখো। দেখো চাটা তৈরি হচ্ছে, ঠিক আছে?
চাটা ঢালি।
কে কে খাবে চলে এসো চা।
দেখো এক এক গ্লাস খুব টেস্টি চা। আসো আসো আসো, সবাই চলে আসো আমাদের বাড়িতে চা খেতে, আসো।
আজকে রাতে আমার ছুটি, শুধু ভাত করব আজকে, রুটিও করতে হবে না, বলেছে রুটি করতে হবে না, কারণ দুপুরে অনেকটা মাছের ঝোল করেছিলাম বেশি করে, তো অনেকটাই আছে। তো শুনু তো খাবে না, শুনু আজকে ফ্যাক্টরিতে ওর পিসির ছেলে আরও অনেকেই আছে, তো ওদের সঙ্গেই আজকে ও ওখানেই খাওয়া দাওয়া করবে, ওখানেই থাকবে। তো তার জন্য আজকে আমার ছুটি, গরম গরম রুটি। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছুটি হলেই এই গান আমরা বলতে বলতে আসতাম সবাই মিলে। আর শুধু ভাত করব রাতে আর কি। আর আমার ভিডিওটা একটু তোমরা অবশ্যই দেখো। আর একটা কথা যে আমার ফোনটা না খুব ডিস্টার্ব করছে, কি হচ্ছে বুঝতে পারছি না। এই কিছুদিন ধরে বারবার ফোন হট হট দেখাচ্ছে, কি যে করি। যদি কেউ কারো জানা থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও প্লিজ। তো আর কি বলবো, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো আর স্কিপ করে দেখবে না, কিন্তু পুরোটাই দেখবে। আর শুনু আজকে ইন্ডিয়া গেট গেছিলো দাদা টাদা ফ্যাক্টরি ছেলেরা মিলে, তো অনেক ওখানে গিয়ে খুব আনন্দ করেছে। তো ইন্ডিয়া গেটের কিছুটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। তো আমি যাইনি, আমাকে অনেকবার বলেছিল, কারণ আমি বললাম কিছুদিন পরে যাব, তার জন্য।
তো আজকে আর কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো বাই বাই, গুড নাইট।